আছে নাকি? একবার জন্ম থেকে সমস্যা। এই গাড়ি চালান আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে দেশের পরিস্থিতি খুব একটা ভালো না। আমি এক ভাইয়ের রিক্সায় চললাম, ওনার জানেনই আপনারা যে পরিস্থিতি আসলে কি এখন। ভাড়া চালায়, একদম ভাড়া নাই আর কি। আমারও তো আসলে পরিস্থিতি খুব বেশি বেশি ভালো না, বেতন টেতন এখনও পাইনি। এখনও আসলে চেষ্টা করতেছি সামান্য কিছু দেওয়ার জন্য বাইরে, দেখি আপাতত কী কী করা যায়। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, হেল্প করবেন যে যেভাবে পারেন। এই ভাই নামেন, চোখে মনে হয় একটু সমস্যা। আপনার চোখের সমস্যা আছে নাকি? একবার জন্ম থেকে সমস্যা। এই গাড়ি চালান আপনারা?
আর আছে কাকি কিছু?
আমার বেটি সব বোবা, আমার বেটি সব বোবা,
হ্যাঁ, মানে বুঝি নাই, মানে
বেটি সব বোবা,
হুইল পাউডার
অন্ধ আপনার প্রতিবন্ধী, ওইটাও প্রতিবন্ধী।
না প্রতিবন্ধী, কথা বলতে পারে।
কি করবেন আল্লাহ।
ষাট টাকা কাকি।
ইয়া দেন, চাল দেন, একদম খারাপও না, একদম ইয়েও না।
চাল ভালোটা দিব।
দেন,
আমিনের আঠাশ টাকা নেন, এটা গ্যারান্টি।
আপনি ভালো জানেন কোনটা ভালো।
হ্যাঁ দাঁড়া, ঠিক আছে।
ভাই আটা আছে, চিড়া আছে?
আঠাশ ঠিক আছে।
চিড়া এক কেজি দিবেন।
তেলের বোতল হাফ কেজি হবে।
দেন, সাবান দেন, গোসল করার সাবান দেন,
টোস্ট প্যাকেট নাই, খোলা আছে।
খোলা দেন না, ওই প্যাকেট ইয়া দেন, ছোটো হুইল পাউডার দিয়ে দেন। ভেবে ধরিয়েন ভাই, দামগুলো ভেবে ধরিয়েন।
হ্যাঁ বেশি ধরি নাই তো, যেটা এই আমিন
এতক্ষণ তুই দাঁড়ায় আসা হলে আমার হইল বলে ক তাইলে।
পাঁচশো ষাট আর পঁয়তাল্লিশ হবে, তাহলে ছয়শো পাঁচ টাকা হয়। পাঁচশো ষাট যোগ হলো ছয়চল্লিশ, ছয়শো ছয়, ছয়শোই দেন সমান। হ্যাঁ চারশো টাকা থাকবে।
এটা একটা ব্যাগে দিয়ে দেন।
এখানে নাই, ভিতরে নেই। চালগুলো কি আলাদা ছিল না? ডিমটাও দিয়ে দিন, ওই দুটো আলাদা হয়েছে।
না, বেশি টানা হেঁচড়া করলে তো সিল করবে। হ্যাঁ, না টাকা আপনার দেওয়া হবে না। তাহলে আপনার হলো চাকা বল সাবান এক ডজন।
নিলে পাতা তো আছে, পাতা তো আছে।
যেটুক সামর্থ্য, আমার সামর্থ্য অনুযায়ী কিনে দিলাম, যতটুকু পারলাম আর কি। দেখলেনই তো আপনারা কি কি দিলাম। আসলে ওনার ফ্যামিলির তো সমস্যা, ওনার ফ্যামিলি নিয়ে, ওনার ওয়াইফ
আমার ওয়াইফ হলো বোবা, আমি
বোবা, মানে কথা বলতে পারে না। কি করব বলেন? আসলে আমারও তো ওই পরিস্থিতি নাই যে বড় কিছু করার। আসলে সামর্থ্যের মধ্যে যেটুকু সম্ভব আমি ওইটুকুই চেষ্টা করি। তবে আপনারা যতটুকু হেল্প করেন আশা করি সামনে আরও বড় বড় কাজগুলো করতে পারবো। আপনারা দোয়া করবেন, হেল্প করবেন, সব পাশ দিয়া সব পাশ দিয়ে সাপোর্ট করবেন। তো আসলে ওনার ভাড়া আমি দিই নেই, ভাড়া হাতে রাখছি।
কার ভাড়া?
আমি যে সামান্য জিনিসটুকু দিলাম, আপনার কেমন লাগলো আসলে?
ভালোই লাগলো ভাই, বর্তমান অভাব হিসেবে।
তো কামাই তো মানে সারাদিনে মানে পঞ্চাশ ষাট টাকাও মানে হয় না এখন, না সত্তর আশি একশো টাকা হয়।
হয় সত্তর আশি একশো টাকা হয়, হয় কোনো রকম টুকিটাকি।
তো ভালো থাকেন। আমি যে সামান্য কিছু দিলাম, আপনার হয়তো বা দুই একদিনের খরচ চলবো কোনো রকম।
আচ্ছা আচ্ছা, অনেক ওইটুকুই অনেক ইয়ে।
তো দোয়া করেন আমার জন্যে।
আসসালামু আলাইকুম। ঠিক আছে, দোয়া তো অবশ্যই করবো,
না এটা ধরেন, ধরেন সমস্যা নেই।
কিন্তু লাগবে না, লাগবে না।
তো ঠিক আছে, যান গা আপনি।
আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।